Welcome করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এখন আমি অবস্থান করতে আছি স্বপ্ন মোটরসে খুলনার ভিতর, আর এটা হলো ঠিক সুন্দরবন কলেজের পশ্চিম পাশে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি ভালো কিছু বাইকের কালেকশন বা সন্ধান দেওয়ার জন্য চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের কাছে বড় ভাই সাদি ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, এখানে তো আমার দ্বিতীয়বার আসা, কিন্তু এখানে আজকে বাইকের দামটা কিরকম কি আছে আমার দর্শকদের জন্য ভাই?
আচ্ছা, আগের ভিডিওতে আমি যে প্রাইসগুলো বলছি তার থেকেও আজকে অফার মূল্য থাকবে, কারণ হচ্ছে মাসের শেষের দিকে আমি আমার প্রোডাক্টগুলো সব বের করে নতুন প্রোডাক্ট ঢুকাবো।
আচ্ছা ভাই, তাহলে ভিডিও শুরুতে এখানে লোকেশনটা কষ্ট করে বলবেন ভাই।
এটা হচ্ছে খুলনা সদরে আপনার চুরানব্বই খানজাহান আলী রোড, টিবি ক্রস রোডের মুখে, আর সুন্দরবন কলেজে একটু আগে পশ্চিম পাশে স্বপ্ন মোটরস।
একটু আগে স্বপ্ন মোটরস। আচ্ছা, তাহলে প্রথমত আমরা এই রাইডার বাইক দেখি, দুইটা রাইডার আছে, একটা দুইটা চব্বিশশো মডেল, একটা হলো ইয়েলো কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটা রাইডার আছে, দুইটাই চব্বিশের মডেল আমার।
আর
একটা হচ্ছে হলুদ পাখি, একটা হচ্ছে কালামানিক।
খেলা মালিক। আচ্ছা ভাইজান, আর তাহলে কোনটা কিরকম কি আছে কন্ডিশন ভাই?
এটা হচ্ছে দুই বছরের খুলনার কাগজ করা, digital number plate, smart card. এটা যদি নেন তাহলে এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
Fix price. আচ্ছা, তারপরে ইয়েলোটা ভাই?
আর এটা হচ্ছে আপনার হলুদ পাখি হচ্ছে আপনার দুই বছরের ব্যাংক জমা দেওয়া আছে, যে নেবে তার নামে কাগজ করে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই পাশে একটু মনোটন বাইকটা দেখি,
আচ্ছা, মনোটন হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল।
চব্বিশশো মডেল।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনি ভিডিওতে দেখাই দেন দর্শকরে যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, কোনো জায়গায় সিঙ্গেল একটা ঘষা মাজা আলহামদুলিল্লাহ নাই।
এটা আপনার কিরকম কি অবস্থা আছে বর্তমানে?
এটা হ্যাঁ, এটা খুলনা দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ করা আছে।
এটা খুলনা নাম্বার না ভাই? খুলনা নাম্বার। রান করছে কিরকম ভাই জানেন এটা?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার রান করছে, জেনুইন রান। আমার কোনো গাড়ি আলহামদুলিল্লাহ মিটার টেম্পারিং ইস্যু নাই। ফার্স্ট অফ অল আমার কোনো গাড়ি আমি কোনো জায়গা থেকে বা কোনোভাবে মিটার টেম্পারিং করি না। যদি কোনো ক্ষেত্রে কেউ প্রমাণ করতে পারে তার জন্য গিফট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দামটা কত কি দিচ্ছেন এটা?
এটা অফার মূল্য এক লাখ ছেচল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা
আচ্ছা, এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। চাইলে একটা দেখতে পারেন, একবারে ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস। না, ফিক্সড প্রাইস ওটা।
আর ভাই অবশ্যই যারা কিনা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য কিছু তো কনসিডার অবশ্যই দেখা যায়।
হ্যাঁ, একটু ছাড় থাকবে, এটা সম্মান আমি করবো ইনশাল্লাহ।
যারা কিনা চ্যানেলের মাধ্যমে আসবেন অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, ইনশাল্লাহ বাইরে অবশ্যই আপনাদের একটা কনসিডার করবে। তারপরে পাশে একটা বাইক আছে জিএসএক্স,
জিএসএক্স আর দুই হাজার একুশের মডেল, ঢাকার কাগজ করা আছে, tax token update, any time নাম ট্রান্সফার করা যাবে।
এটা দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের টপ স্পিড একটি বাইক জিএসএক্স।
হ্যাঁ, টপ স্পিডের একটা বাইক এবং গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনি ওভারলুক দেখলে বুঝতে পারবেন যে কোথাও একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই গাড়িতে।
দামটা কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, সামান্য কিছু সম্মান করতে পারবো।
সম্মান করার। তারপর আমরা এই পাশে দেখবো একটা বড় বাইক এমটি ফিফটি ভাই,
হ্যাঁ, দুই হাজার একুশের বাই বিশের মডেল, দশ বছরের কাগজ করা, ঢাকা মেট্রো, এনি টাইম নাম ট্রান্সফার করে দেওয়া যাবে। এটা ফিক্সড প্রাইস দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে, আমরা ভার্সন টু এই বাইকটা দেখবো ভাই। আর এটা কত মডেল ভাইজান?
এটা দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ করা, বাগেরহাটের নাম্বার।
বাগেরহাটের নাম আপনারা যারা কিনা বাগেরহাট বসে, হ্যাঁ বাইকটা আপনাদের দেখাই,
জি, গাড়িটা আগে ভালো করে দেখান, গাড়িতে কোথাও একটা সিঙ্গেল ঘষা মাজা দাগ কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
ইভেন দশ বছরের কাগজ করা, একুশ থেকে একত্রিশ পর্যন্ত কাগজ।
দেখা যায় যারা কিনা বাগেরহাট বসে এই দুটো দেখতে আছেন, আপনার যারা কিনা এর ভার্সন টু বাইক খুঁজেন তারা চাইলে ইনশাল্লাহ দেখতে পারেন। বাইকটা একবারে সুপার ফ্রেশ আছে, মোটামুটি একবারে ওভারঅল সুপার ফ্রেশ আছে। ভাইজান এটা তাহলে প্রাইসটা কত কি দিচ্ছেন?
এটা অফার মূল্য থাকবে এক লক্ষ আটষট্টি হাজার টাকা ফিক্সড,
এক লক্ষ আটষট্টি হাজার টাকা এটা আপনার প্রাইস। আর যারা কিনা চ্যানেল দশ বছরের কাগজ করা, যা আসবেন অবশ্যই তাদের জন্য একটা ভালো মানের সম্মান থাকবে।
দশ বছরের কাগজ। হ্যাঁ হ্যাঁ, সামনে ফেজার আছে আমার,
বা সামনে কিছু বাইক আছে আমরা দেখবো। আর ইয়ামা ফেজার
ইয়ামা ফেজার দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম করা নাম পরিবর্তন করে দেওয়া যাবে, যে কোনো জেলা কাগজ করতে পারবেন। গাড়ি একটু আগে কেনা হয়েছে, এখনো কিছু করা হয় নাই, একদম ওয়াশ বস কিছুই দেওয়া হয় নাই।
এখনো ওয়াশ বা কিছু করানো হয়নি। এটা দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটা দামটা আমরা এক লাখ ছেষট্টি হাজার টাকা দিছিলাম, হুম, অন টেস্ট অবস্থায়।
এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। ওয়ান্টেড আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলা ইনশাল্লাহ সহজে নাম্বার করে নিতে পারবেন বাইক থেকে। আর তারপর আমরা এই পাশ থেকে আরো একটা মানে গোডাউন আছে ভাইদের, এই গোডাউনে কিছু বাইক আছে, এগুলো আমরা আজকে জানবো যে বাইকের দামটা কিরকম কি আছে। আর এখানে সামনে দেখবেন আপনার তিনটা বাজাজের পালসার বাইক আছে, একটা মনোটন বাইক আছে।
দুই হাজার মনোটন হচ্ছে দুই হাজার আপনার সতেরো সালের মডেল, দশ বছরের কাগজ করা, খুলনা মেট্রো। হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে এক লক্ষ বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস, দাম বলার কোনো সুযোগ নাই। ভিডিওর কথা বলে যদি নিশাত ব্লগসের কথা বলে যদি কেউ আসে, সেক্ষেত্রে আমি তাদের সম্মান করব, এক ট্যাঙ্কি তেল ভরে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এক ট্যাঙ্কি তেল ভরে দেবে ইনশাল্লাহ প্রতিটা বাইকে,
হ্যাঁ, শুধু মনোটনে, শুধু মনোটনে।
শুধু মনোটনে ভাই
হ্যাঁ, এটা দুই হাজার বাইশের পালসার, দুই বছরের ব্যাংক জমা, এত সুন্দর অবস্থায় রয়েছে, মানে একদম সুন্দর। দুই হাজার বাইশের মডেল দেখলে মানে বোঝা যাবে না এত ফ্রেশ কিভাবে হয় এটা বাইশের মডেল। এটা ফিক্সড প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে ভিডিওর কথা বলে কেউ আসলে অনার করতে পারবো।
করতে পারবেন। তারপরে পাশে একটা বাইক আছে বাজে পালসার,
এই যে পালসার সকাল সন্ধ্যা মডেল, দুই হাজার আঠারো মডেল, এটা খুব রেয়ার আর সিঙ্গেল ডিস্কের বাইক, মানে একদম সুপার কন্ডিশন। এটা খুলনা নাম্বার করা আছে, দুই বছরের ফ্রেশ, ট্যাঙ্কি টুঙ্কি সব দিক থেকে ফ্রেশ, ট্যাঙ্কিতে তিল পরিমাণ জং নাই, যা আছে একদম র গাড়ি অবস্থা আছে। আমার কোনো গাড়িতে কোনো আমার মিটার টেম্পারিং নাই, এটা আমি আগেও বলছি, কারণ আমি মিটার টেম্পারিং করে ব্যবসা করি না, হারাম ব্যবসা আমি করি না আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটার প্রাইস থাকবে অফার মূল্য মাত্র পঁচাশি হাজার টাকা, সকাল সন্ধ্যা মডেল, সিঙ্গেল ডিস্ক, খুলনার কাগজ করা দুই বছরে, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা এই বাইকটা আপনার চাইলে দেখতে পারেন। তারপরে পাশে একটা বাইক আছে, এটা দেখবো আমরা ভাই, বাজাজের পালসার।
এটা হচ্ছে সতেরো মডেল, লাল কালার, মানে সকাল সন্ধ্যা মডেলের আরেকটা মডেল আর কি বলতে পারি আমরা। এটা সিঙ্গেল ডিস্ক, খুলনার কাগজ করা দুই বছরের। আমি দাম দিছি চুরাশি হাজার টাকা, কিন্তু এইখানে অফার মানে কথা আছে, এখানে আপনার গাড়ি দেখে সামনাসামনি চালায় টালায় পছন্দ হইলে আমি সামান্য কিছু সম্মান করব।
আচ্ছা যারা কিনা
আর নিশাত ব্লগস এর কথা বললে
আচ্ছা যারা কিনা বাইক কিনবেন অথবা এখানে আসবেন, অবশ্যই আপনারা দরকার বাইক টেস্ট করে ইনশাআল্লাহ এখানে রাইড করে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। অবশ্যই প্রতিটা বাইক ঠিক আছে। আর পাশে একটা বাইক দেখবো আমরা, এটা হচ্ছে ফোর বি বাইক ভাই,
দুই হাজার একুশের মডেল, ডবল ডিস্ক, খুলনা মেট্রোর কাগজ করা, দুই বছরের ট্যাক্স টোকেন আপডেট আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল এটা।
দামটা কত দিচ্ছে ভাই?
এটা আস্কিং প্রাইস দিছি আমি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার। তারপরে পাশে একটা বাইক দেখবো, মাইলেজের বেস্ট একটি বাইক, হোন্ডা এক্স ব্লেড,
হ্যাঁ, হোন্ডা এক্স ব্লেড, দুই বছরের কাগজ করা, বাগেরহাটের নাম্বার,
নাম্বার করা বাইকটা। আচ্ছা এটা আপনার কিরকমই কন্ডিশন আছে ভাই, দামটা কত দিচ্ছে?
এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস ছিল, মানে আগের ভিডিওতে মনে বলছিলাম, কিন্তু এখন যদি আবার ভিডিওতে যেহেতু আমার গাড়িটা বিক্রি হয়নি, আবার আপনি নিশাত ব্লগস আপনি করছেন, ভিডিও করতেছেন, সেক্ষেত্রে এই ভিডিওর অফারে থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ বত্রিশ হাজার ফিক্স এন্ড ফাইনাল প্রাইস এটা।
হ্যাঁ।
আর সব আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।